আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সৌদি আরব এয়ারলাইন্সের একটি টিকিট অনলাইনে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই টিকিটটি করা আছে জেদ্দা থেকে ঢাকা, ঢাকা থেকে জেদ্দা আপ ডাউন। আপনারা যদি কখনও সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট অনলাইনে চেক করতে চান, কীভাবে চেক করবেন সেই প্রক্রিয়া আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আসলে সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট আপনারা যদি কনফার্ম করে থাকেন, আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলে 2 মিনিটের ভিতরে চেক করে দেখতে পারবেন যে ঠিক আছে কিনা। দেখেন আপনাদেরকে আমি একটি টিকিট দেখাচ্ছি। দেখেন এই যেটা হচ্ছে টিকিট। এখন আপনি যদি সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করতে চান তাহলে এর টিকিট থেকে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে উপরে বুকিং রেফারেন্স নাম্বার দেখেন 6 ডিজিটের, এই জিনিসটা প্রয়োজন হবে। আর আপনার নামের শেষের অংশ, আপনার নামটা কি, দেখেন এই ব্যক্তির নাম হচ্ছে মাসুদ রানা, নামের শেষের অংশ হচ্ছে রানা, এইটুকু প্রয়োজন হবে। এই বুকিং রেফারেন্স নাম্বার আর হচ্ছে এই যে নামের শেষের অংশ, এই জিনিসটাই প্রয়োজন হবে। তারপর কি করবেন, আপনার হাতে যে স্মার্টফোনটা আছে স্মার্টফোনের গুগলে প্রবেশ করবেন। দেখেন আমি গুগলে প্রবেশ করলাম, সার্চ করার যে অপশনটি আছে এখানে আপনি লিখবেন সৌদি air manage booking, এটা লেখার পর সার্চ করবেন। দেখেন ম্যানেজ বুকিং নামে একটা অপশন চলে আসছে, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করার জন্য যে মেন ওয়েবসাইটটা সেটা ওপেন হবে। এরকম যখন আসবে নিচে দেখেন লেখা আছে দুইটা অপশন, একটা হচ্ছে রেফারেন্স নাম্বার দিয়ে যদি টিকিট চেক দিতে চান এক অপশন, একটা হচ্ছে টিকিট নাম্বার দিয়ে যদি চেক দিতে চান আরেকটা অপশন। আপনার টিকিটের মধ্যে দেখবেন বুকিং রেফারেন্স নাম্বার আছে এক জায়গায় 6 ডিজিটের, আরেক জায়গায় দেখবেন টিকিট নাম্বার আছে। আপনি দুইটি অপশন দিয়ে টিকিটটি চেক করতে পারবেন। আর যদি টিকিট নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে এখানে আপনারা ট্যাপ করে এখানে টিকিট নাম্বার বসাবেন। আর যদি বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে এখানে ট্যাপ করে এখানে বুকিং রেফারেন্স নাম্বারটা বসাবেন। আমি যেহেতু বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে টিকিটটা চেক করব, দেখেন বুকিং রেফারেন্স নাম্বারটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেখেন ডান পাশে আছে হচ্ছে লাস্ট নেম, যেহেতু এই ব্যক্তির লাস্ট নেম হচ্ছে রানা, দেখেন লিখে দিলাম। তারপরে যে এই ডান পাশে দেখেন নেক্সট করার যে অপশনটি আছে এখানে আপনারা ট্যাপ করবেন। আপনার টিকিটটি যদি ঠিক থাকে আপনার টিকিটের সমস্ত তথ্য অনলাইনে দেখাবে। এই দেখেন টিকিটটি চলে আসছে। এই টিকিটের ব্যক্তি জেদ্দা থেকে ঢাকা আসছিল, আবার ঢাকা থেকে জেদ্দা চলে গেছে। এই টিকিটের ব্যক্তি প্রথমে 6 জানুয়ারি জেদ্দা থেকে ঢাকা আসছে, আবার 2 মার্চ ঢাকা থেকে জেদ্দা চলে গেছে। দেখেন এই টিকিটের সমস্ত তথ্য চলে আসছে। এখন এই টিকিটটি যদি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে চান, এই যে দেখেন লেখা আছে ডাউনলোড ই টিকিট, এখানে আপনি ক্লিক করে আপনি টিকিটটি ডাউনলোড করতে পারবেন। যদি আপনি টিকিট ডাউনলোড করেন তাহলে আপনার টিকিটটা এরকম দেখাবে, ঠিক আছে, এই যে এরকম দেখাবে। দেখেন এই যেখানে বুকিং রেফারেন্স নাম্বার আছে, ঠিক আছে, এই যে বুকিং রেফারেন্স নাম্বার, তারপরে টিকিটের ব্যক্তির নাম আছে যেখানে যে মাসুদ রানা। আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার হাতে স্মার্টফোন দিয়ে চেক করে দেখতে পারেন ঠিক আছে কিনা। যদি আপনি একটা কম্পিউটার দোকানে যান আপনার কাছ থেকে কিন্তু 100 টাকা নেবে, 100 টাকার কোনো দরকার নাই, তাহলে আপনি কিন্তু ইচ্ছা করলে নিজের মোবাইল দিয়ে করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।